দেখুন এই জিলেপিগুলো কতটা সুন্দর হয়েছে, লোভনীয় আর দেখতেও অপূর্ব, খেতেও কিন্তু অসাধারণ। সুজি দিয়ে যদি এত সুন্দর মিষ্টি বাড়িতেই তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু আর দোকান থেকে কিনে খেতে হবে না, পুরো রসে ভরে গেছে। এভাবে মিষ্টি তৈরি করে নিলে বাড়ির বয়স্ক থেকে বাচ্চারা সবাই কিন্তু খেতে খুব পছন্দ করবে। তাই আমার অনুরোধ রইল এভাবে মিষ্টি তৈরি করে খাওয়ার। আর আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা ভেতরটা সুন্দর হয়েছে, মুখে দিলেই কিন্তু এই মিষ্টিগুলো মিলিয়ে যাবে। তাই আমার অনুরোধ রইল এইভাবে একবার মিষ্টি তৈরি করে খাওয়ার। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই Kajali Village Food রান্নাঘরে। আজকে আমি খুব সহজভাবে তৈরি করে দেখাবো নরম তুলতুলে রসালো সুজির জিলেপি। আর এই জিলেপিটা দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু ভারী মজার। আপনারা এক দেখাতেই কিন্তু খুব সুন্দরভাবে জিলেপি তৈরি করে নিতে পারবেন। আর এই জিলেপিটা খেতে এতটাই ভালো লাগে, অন্তত একবার তৈরি করে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। তাই আমার অনুরোধ রইল ভিডিওটা কোথাও না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখা। আশা করছি আজকের রেসিপিটা দেখতে খুবই ভালো লাগবে। তাহলে চলুন এবার জিলেপি তৈরি করা শুরু করে দিই। জিলেপি তৈরির জন্য সবার প্রথমে সুজিটা আমি হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে আমি এই বাটির এক বাটি সুজি নিয়েছি। হালকা আছে, নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নেব যাতে সুজির যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যায়। তো দেখুন হালকা নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নিয়েছি, আর সুজির যে সাদা দবদবে কালার, সেই কালারটা কিন্তু রয়ে গেছে। তো এইভাবেই ভেজে নিতে হবে। এবার আমি যে বাটি মেপে সুজি নিয়েছিলাম সেই বাটি মেপেই দেবো 1.5 বাটি দুধ। পুরোটাই দিয়ে দেবো। এবার নেড়ে চেড়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নেব। এই সময় কিন্তু উনুনের আঁচটা হালকা রাখতে হবে। আর দেবো সামান্য পরিমাণে লবণ। সুজির এই ডোটা তৈরির জন্য আমি এখানে দুধ দিয়েছি, আপনারা চাইলে কিন্তু জল দিয়েও তৈরি করে নিতে পারবেন। তবে দুধ দিয়ে করলে কি হবে, খেতে কিন্তু মিষ্টিগুলো বেশি ভালো লাগবে। চেষ্টা করবেন দুধ দিয়ে করার। তো দেখুন হালকা আছে, নেড়ে চেড়ে খুব সুন্দর একটা সুজির ডো তৈরি করে নিয়েছি। এবার নামিয়ে নেব। এবার একটু হালকা মেলে দেবো, তাহলে ঠান্ডা হয়ে যাবে। এবার আমি চিনির সিরাপটা তৈরি করে নেব। তো চিনির সিরাপ তৈরির জন্য এই বাটি নিয়েছি এক বাটি চিনি, আর নিয়েছি 3টে ছোট এলাচ, মুখগুলো ভালো করে ফাটিয়ে দিয়েছি। এবার চিনিটা দিয়ে দেবো কড়াইয়ে। এই বাটির 1.5 বাটি জল।
এবার নেড়ে চেড়ে চিনিটা খুব সুন্দর করে গলিয়ে নেব আর পাতলা টাইপের একটা চিনির সিরাপ তৈরি করে নেব। খুব মোটাও করব না আবার খুব পাতলাও করব না। খুব বেশি মোটা করলে কিন্তু জিলেপিগুলোর ভেতরে রস ঢুকতে চাইবে না। চিনিটা গলে গেছে, আবার একটু ফুটিয়ে নেব। তো খুব সুন্দর করে নেড়ে চেড়ে চিনির সিরাপটা তৈরি করে নিয়েছি। এবার নামিয়ে নেব উনুনের আঁচ থেকে। চিনির সিরাপটা ঢেলে নিয়েছি একটা বড় বাটিতে। এবার থালা দিয়ে ঢেকে রাখবো। আর এদিকে সুজির ডোটা হালকা একটু ঠান্ডা হয়েছে, খুব বেশি ঠান্ডাও করা যাবে না, একটু গরম থাকতে থাকতে আবার মেখে নিতে হবে। তো এবার আমি এটা মেখে নেব। এবার সুজির ডো মাখার জন্য এতে দিয়ে দেবো একটু ঘি। ঘি দিয়ে খুব ভালো করে মেখে নেব। সুজির ডোটা কিন্তু একটু সময় ধরে খুব ভালো করে মোলায়েম করে মেখে নিতে হবে, একদম মসৃণ করে মেখে নিতে হবে। আর একটু গরম থাকতে থাকতে মেখে নিতে হবে। দেখুন বারে বারে একটু করে ঘি দিয়ে খুব সুন্দর করে আমি সুজির ডোটা মেখে নিয়েছি, একদম সফট করে। এইভাবে দেখুন একদম মোলায়েম হয়ে গেছে। দানাগুলো কিন্তু খুব ভালো করে মসৃণ করে মেখে নিতে হবে, তাহলে খাওয়ার সময় মনেই হবে না যে এগুলো সুজি দিয়ে তৈরি করে নেওয়া হয়েছে। তো এবার মেখে নেওয়া হয়ে গেছে, এভাবে লম্বা করে নেব। নেওয়ার পর এখান থেকে একটু করে লেচি কেটে নেব। এইভাবে একটা লেচি কেটে নিয়েছি। নেওয়ার পর এখানে আমি একটা চাটু নিয়েছি, চাটুতে খুব ভালো করে এভাবে গোল করে নেব। গোল করে নেওয়ার পর এইভাবে ভালো করে লম্বা করে নেব। তো দেখুন এইভাবে খুব সুন্দর করে লম্বা করে তৈরি করে নিয়েছি। এবার এক ধার থেকে ঘুরিয়ে এইভাবে জিলাপি শেপে তৈরি করে নেব এইভাবে। এবার পেছনে এইভাবে মুখটা একটু এইভাবে আটকে দেবো। এই যে দেখুন আমি একটা তৈরি করে নিয়েছি, এইভাবে সবগুলো তৈরি করে নেব। তো দেখুন আবারও একটা লম্বা করে নিয়েছি একইভাবে। এইভাবে লম্বা করে নেওয়ার পর এইভাবে আবারও মুখটা ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে জিলেপির শেপে তৈরি করে নেব। এই জিলেপিগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ। এই যে দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। তো দেখুন দেখতে দেখতে সবগুলো রেডি করে নেওয়া হয়ে গেছে। আর একটা রয়েছে, এটাও রেডি করে নেবো এইভাবে। তো দেখুন কত সুন্দর হয়েছে। এই যে দেখুন সবগুলো আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো ভেজে নেব তেলে। তো উনুনে আগে থেকে কড়াই বসিয়ে তেল গরম করতে দিয়েছি। তেলটা খুব ভালো মতো গরম করে নিয়েছি। আর সুজির এই জিলেপিগুলো ভেজে নেওয়ার জন্য তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। তো এবার এগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। আর এই সময় কিন্তু উনুনের আঁচটা জোরেই রাখতে হবে, জোরে দিয়ে এগুলো ভেজে নিতে হবে। তো একবারে বেশি করেই আমি ভেজে নেব। এবার সাঁড়াশি ধরিয়ে তেলটা এইভাবে একটু ফেলিয়ে দেব।
এবার আমি এগুলো একটু করে উল্টে দেবো। এভাবে এভাবে উল্টে একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখুন, এইভাবে ওলট পালট করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। হয়ে গেছে এগুলো ভেজে নেওয়া, এগুলো তুলে নেব। এবার এভাবে তেল ছেঁকে তুলে নেব। তো একইভাবে বাকিগুলো ভেজে নেব। সুজির জিলেপিগুলো তেলে দেওয়ার পর কিন্তু কোনো আর ভয় নেই, কিন্তু উনুনে আঁচটা জোরে দিয়ে এগুলো ভেজে নিতে হবে, নইলে সুজির জিলেপি একটু ফেটে যাওয়ার ভয় থাকে। আর উনুনে আঁচটা জোরে দিলে কিন্তু এগুলো কোনো মতেই ফেটে যাবে না। কালারটা করে নিয়েছি আমি জিলেপির মতো, তো বাকিগুলো আমি এইভাবেই কালারটা করে নেবো। এগুলো এবার এইদিকে হতে থাক, এগুলো হতে একটু সময় লাগবে। তো এবার আমি এগুলো গরম গরম থাকতেই কিন্তু শিরার মধ্যে দিয়ে দেব। শিরার মধ্যে দিয়ে এইভাবে ডুবিয়ে রাখবো। বাকিগুলো ভেজে কিন্তু সঙ্গে সঙ্গে শিরার মধ্যে দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে রেখে দেব। এইভাবে উল্টে দেব। তো দেখুন, ওলট পালট করে নেড়ে চেড়ে এটাও আমি আগের মতো কালার করে নিয়েছি, খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, তুলে নেব। এবার সরাসরি আমি গরম শিরার মধ্যে দিয়ে দেব। তো দেখুন, সবগুলোই আমি শিরার মধ্যে দিয়েছি। এবার শিরার মধ্যে এভাবে একটু ওলট পালট করে নেব। নেওয়ার পর 20 থেকে 25 মিনিট আমি থালা দিয়ে ঢেকে রাখবো। এই মিষ্টিগুলো 20 থেকে 25 মিনিট শিরার মধ্যে ঢেকে রাখলেই কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে আর শিরাগুলো ভেতরে ঢুকে যাবে। তো ফিরে আসছি 20 মিনিট পর। তো বন্ধুরা, ফিরে এলাম 20 মিনিট পর। ঢাকা তুলে দেখে নেব জিলেপিগুলো কেমন হয়েছে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, পুরো রসে আর নরম তুলতুলে হয়ে গেছে। এই যে দেখুন, প্রত্যেকটা মিষ্টি কিন্তু খুব সুন্দরভাবে রসালো হয়েছে। এবার আমি একটা প্লেটে তুলে সাজিয়ে নেব সবগুলো। তাহলে বন্ধুরা দেখলেন আজকে আমি সুজি দিয়ে কিভাবে সুজির জিলেপি তৈরি করে নিলাম। এইভাবে অন্তত একবার তৈরি করে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে, নরম তুলতুলে রসালো। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে এরকম নতুন কোনো রেসিপি নিয়ে।